আমার সুন্নি ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? আমার সুন্নি ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা?
আহলে সুন্নাহ ওয়াল জামাতের দলে যোগ দিলেন মিজানুর রহমান আযহারী সাহেব। মাশাআল্লাহ, মিজানুর রহমান আযহারী সাহেব তিনি সুন্নি লোকদের সঙ্গে তিনি যোগ দিলেন, হাত মিলালেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি হলাম যে তিনি একটা চমৎকার একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আমার সুন্নি ভাইদের মতন নবীর প্রেম অন্তরে থাকতে হবে, আমার সুন্নি ভাইদের মতন। তার মানে বোঝা গেল আহলে সুন্নাহ ওয়াল জামাত করে তিনারা হক, অবশ্যই তিনারা হক, কিন্তু তিনি এদেরকে মহব্বত করেন মন থেকে। আমি মাশাআল্লাহ, আমি অত্যন্ত খুশি হলাম যে আজহারী সাহেব সুন্নিদের দলে চলে আসলেন, যিনি সবসময় সুন্নিকে বেদাত বলতেন, আজকে তিনি নিজেই সুন্নিদের দলে চলে আসলেন। আলহামদুলিল্লাহ, আমি বলবো হ্যাঁ, আজহারী সাহেব তিনি তো সুন্নি দলে আসবে, এর কারণ আছে। তো ওনার গুড়া তো সুন্নি। কিভাবে গুড়া সুন্নি? কারণ তিনি সবসময় সারসিনা মাদ্রাসা আসা যাওয়া করতেন। বিশেষ করে তিনি পড়াশোনা করেছেন ঢাকার ডেমরাতে দারুণ নাজাত সিদ্দিকী কামিল মাদ্রাসা, ওইখান থেকে পড়াশোনা করেছেন। তিনি নিজে এক বোতাম পাঞ্জাবি পড়তেন। আপনারা জানেন যে যেহেতু উনি একটা সুন্নি প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, সুন্নি প্রতিষ্ঠান থেকে পরে আস্তে আস্তে সে আজহার চলে গিয়েছেন। তা আজহার আজহার গেলেই কি মনে করেন যে সে আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে ভুলে গিয়েছেন? না, অবশ্যই সে আমাদের সাথে আছেন। সে বিশেষ করে আপনার আরেকটা বিষয় জানেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ তিনিও কিন্তু সারসিনা মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, ছাত্র ছিলেন। এইভাবে করে করে বাংলাদেশে অসংখ্য হাজারো হাজারো আলেম ওলামা সারসিনা থেকে ফারেক হয়ে বিভিন্ন চাকরি বাকরি নিয়েছেন, মাহফিলের মাঠে আছেন, আলহামদুলিল্লাহ ইসলামের খেদমত করছেন। সারসিনা থেকে দিনিয়া মাদ্রাসা আছেন, আলিয়া মাদ্রাসা আছেন, এটা খেদমত, ইসলামের খেদমত হচ্ছেন। অবশ্যই মিজানুর রহমান আযহারী সাহেব তিনি যেহেতু সুন্নিয়তের পক্ষে চলে আসছেন, আপনাকে welcome, আপনাকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে সকলেই সাথে থাকুন।